বনগাঁয় তৃণমূল শ্রমিক সংগঠনের রক্তদান শিবির ও শীতবস্ত্র প্রদান। হাজির ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের উদ্যোগে রক্তদান ও শীতবস্ত্র প্রদান কর্মসূচি শনিবার Bongaon D N forty four bus stand এলাকায় এই কর্মসূচি পালিত হয়। এদিন শ্রমিক সংগঠনের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে প্রায় এক হাজার জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানিয়েছেন সংগঠনের বনগাঁ জেলার সভাপতি নারায়ণ ঘোষ। প্রদীপ প্রজ্বলন করে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যসভার সাংসদ তথা শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সাংসদ মনোনীত হবার পর এই প্রথম বনগাঁয় এলেন ঋতব্রত। সেই কারণে রাজ্য সভাপতিকে দলীয় পতাকা শঙ্খধ্বনি সহকারে স্বাগত জানান সংগঠনের সদস্যরা। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে রাজ্য সভাপতিকে স্বাগত জানান বিভিন্ন ক্ষেত্রের শ্রমিক সংগঠনের সদস্যরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ছাড়াও বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও শ্রমিক সংগঠনের বিভিন্ন নেতৃত্ব। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বনগাঁ শ্রমিক সংগঠনের ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের নতুন শ্রম আইনের সমালোচনা করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নারায়ণ ঘোষ বলেন, আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে দেড় হাজার মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার পাশাপাশি প্রায় এক হাজার মানুষ আজকের এই রক্তদান শিবিরে রক্তদান করেন।
শ্রমিক সংগঠনের আজকে ছিল জনসভা। আপনারা জানেন যে আমাদের রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এর আগে আটই ডিসেম্বর আমরা তেরো হাজার শীতবস্ত্র প্রদান করেছিলাম। তার আগের দিন রাতে ঘোষণা হয়, আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার সাংসদ হচ্ছে, সেই কারণে আসতে পারেননি এবং উনি মোবাইল মারফত বলেছিলেন মানুষ। আজকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংসদ হওয়ার পরে বনগাঁয় পা রাখলেন, সেই হিসেবে আজকে এক হাজার লোকের রক্তদান শিবির। এরা মানিকতলা এবং আরজিকর হসপিটাল থেকে এসছে।
আর দেড় হাজার শীত বস্ত্র প্রদান হচ্ছে। শ্রমিক সংগঠন তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন মাদার ছাত্র যুবক ঢল নেমে গেছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আসছে, মানে জনজোয়ার, সেই জনজোয়ার আজকে দেখা গেল বনগাঁর বুকে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।